পৃথিবীর রোমাঞ্চকর খবরাখবর, জ্ঞান ও বিজ্ঞানের ধারণা ও নানান কথা জানতে ভিডিওটি প্রথম থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
কোষের শক্তিঘর বলা হয় ক গলগি বডিকে, খ মাইটোকন্ড্রিয়াকে, গ নিউক্লিয়াসকে, ঘ অগ্নাশয়কে। উত্তরটি হল খ মাইটোকন্ড্রিয়াকে। ভারতে মনসবদারি প্রথার প্রচলন করেন ক বাবর, খ হুমায়ুন, গ আকবর, ঘ জাহাঙ্গীর। উত্তরটি হল গ আকবর। পঞ্চতন্ত্র গ্রন্থটি রচনা করেন ক হরিষেণ, খ বিষ্ণু শর্মা, গ দণ্ডী, ঘ ভাস। উত্তরটি হল খ বিষ্ণু শর্মা। অবাক জলপান নাটকটি লিখেছেন ক সুকুমার রায়, খ অন্নদাশঙ্কর রায়, গ সমরেশ বসু, ঘ তুলসী লাহিড়ী। উত্তরটি হল সুকুমার রায়। স্কারভি রোগ হয় ক ভিটামিন ডি এর অভাবে, খ ভিটামিন সি এর অভাবে, গ ভিটামিন কে এর অভাবে, ঘ ভিটামিন ই এর অভাবে। উত্তরটি হল ভিটামিন সি এর অভাবে। রেনেসাঁস কথাটির অর্থ কি? ক জ্ঞান, খ বিপ্লব, গ পবিত্র, ঘ নবজাগরণ। উত্তরটি হল ঘ নবজাগরণ। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? ক বাইবেল, খ কোরআন, গ ত্রিপিটক, ঘ সূত্রপিটক।
উত্তরটি হল গ ত্রিপিটক। বৃহৎ সংহিতা গ্রন্থটি রচনা কে করেছেন? ক বিশাখা দত্ত, খ বরাহ মিহির, গ মহেন্দ্র বর্মন, ঘ বাকপতি। উত্তরটি হল বরাহ মিহির। চৈতন্য চরিতামৃত বইটি কে লিখেছেন? ক জয়দেব, খ মুকুন্দরাম চক্রবর্তী, গ কৃষ্ণদাস কবিরাজ, ঘ শূদ্রক। উত্তরটি হল গ কৃষ্ণদাস কবিরাজ। চীনে মুক্তদ্বার নীতি ঘোষণা হয় ক 1899 সালে, খ 1892 সালে, ক 1888 সালে, ঘ 1800 সালে। উত্তরটি হল ক 1899 সালে।
যদি কোনো প্রশ্নের উত্তর ভুল হয়ে থাকে তো ভুল ত্রুটি মার্জনীয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।